শিবানী আমার মেয়েটাকে নিয়ে পালিয়েছে বিন্দু মাসি।
কি বলছো গো তুমি?
হ্যাঁ হ্যাঁ, সেই শোনো না, আমার কথাটা শোনো না, খুব তাড়ায় আছি বুঝলে। ওই মহিলা তো এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তুমি দেখেছো ওনাকে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকবার দেখেছি, দূর থেকে দেখেছি। যে দূর থেকে তার আগেই হাওয়া।
আজকে দেখেছো কোনো সময় আশেপাশে? আজকে
না, আজকে আজকে দেখিনি। আর আমাদের এখানে তো সবাই মিষ্টি মাকে চেনে। যদি শিবানী ওকে কোলে নিয়ে পালাতো দেখতাম, তাহলে তো সবার আগে তোমাদের খবর দিতাম।
সত্যি তো এটা আমার মাথায় আসেনি, শিবানী এত কাঁচা কাজ করবে না। তার মধ্যে শিবানী আমাদের মেয়েকে নিয়ে অন্য রাস্তা দিয়ে পালিয়েছে।
তাহলে কোথায় নিয়ে গেছে আমার মেয়েকে? আমি কোথায় খুঁজবো আমার মিষ্টিকে?
অফিসার, অফিসার, হ্যাঁ হ্যাঁ বলছি বলছি অফিসার, আর দেরি করে লাভ নেই।
তাহলে কোথায় গেল? আমি কোথায় খুঁজবো?
শিবানী চার পাঁচটা ডেরা আছে, আমি চিনি, হ্যাঁ, যেখানে ঠাম্মিকে আটকে রেখেছিল। আগে ওখানে যাই দেখি, তারপর অন্য কোথাও যাবো। ঠিক আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাব্য সব জায়গায় আমরা একটু খুঁজে দেখি, দেরি করে লাভ নেই অফিসার, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলুন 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 চলুন।
এসব কি আজে বাজে কথা বলছো তুমি ময়ূরী? তুমি জানো না কার কাছে আলমারির চাবি থাকে? পুতুল যদি এই ঘরে না থাকে তাহলে আলমারিটা কে খুলবে? দেখো, তোমাকে কৈফিয়ত দেওয়ার কথা আমার নয়, কিন্তু তাও তোমায় একটা কথা বলছি, সেটা পরিষ্কার করে শুনে রাখো। তোমাদের মা ঠানের মাথা ব্যথার ওষুধটা এই ঘরে রয়ে গিয়েছিল, সেটাই আমি নিতে এসেছিলাম। তোমাদের তো কারোর কোনো খেয়াল নেই মাঠানের কি লাগবে কি দরকার, কারোর তো সেদিকে মন নেই। কারোর না কারোর তো সবসময় ওনার কাছে থাকার কথা। কই তোমাকে তো আমি কোনোদিন দেখলাম না তুমি রাতে জেগে আছো, ওনার কাছে আছো, সেবা করছো। আসলে কি বলতো, এই বাড়ির সমস্ত ছোটরা নিজেদের বয়সের আন্দাজে একটু বেশি পাকা।
আমি এমন কি বললাম যে এভাবে ওরা রিয়াক্ট করলো? ওরা কি সত্যি মাথা ব্যথার ওষুধ নিতে এসেছিল নাকি?
এই যে দু লাখ টাকা, এবার বাচ্চাটাকে নিয়ে কি করবে?
গুরুমা, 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 ট্রেনের টিকিট হয়ে গেছে।
ব্যাস, আর কি চাই? পকেটের টাকা, হাতের টিকিট, ব্যাস এবার শিবানী হবে পাওয়ার পাওয়ার।
গুরুমা বলছি যে হ্যাঁ, এবার তাহলে বাচ্চাটাকে শেষ করে দি না?
একদম বাচ্চার দিকে হাত বাড়াবি না, হাত কেটে আমি দু টুকরো করে রেখে দেবো। আমি যদি পুতুলের বাচ্চাকে মারতে চাইতাম না, মন্দাকে জিজ্ঞেস কর কবে আমি মেরে ফেলতাম, টিপে মেরে ফেলতাম। কিন্তু না, আমি তোকে মারবো না। পুতুলের বাচ্চাকে আমি মানুষ করব। হ্যাঁ, পুতুল টিটিপির বাচ্চা আমার ইশারায় নাচবে, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা। আমি ব্যবসা করবো, ব্যবসা। আর ওই Putul TTP পাগলি বুড়ি হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে।
লে, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা পরে করবে, এবার পালাও এখান থেকে, শ্যামের বাঁশি বেজে গেছে, শোনো এবার।
এ শালা, বাচ্চাটাকে নিয়ে আয়। চল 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 চল, এখান থেকে বেরোতে হবে। জিনিসপত্র নেন, জিনিসপত্র নে।
যাও ভাড়া যান। বলছি আপনাকে কি আলাদা করে মেসেজ করতে হবে? চলুন।
ও হ্যাঁ।
ভালো করে ডেরাটা খোঁজো, একটা কোনাও যেন বাদ না যায়। যাও।
মিষ্টি, এইটা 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 এটা এটা মিষ্টি, মিষ্টি ফিডিং বোতল। এই দেখো, এগুলো সব তো মিষ্টির জিনিস। মিষ্টি, মিষ্টি, তার মানে তার মানে শিবানী মিষ্টিকে এখানে এনেছিল, কোথায় নিয়ে গেল আমার মেয়েটাকে? মিষ্টি,
তার মানে পুলিশের গাড়ি আওয়াজ পেয়ে এখান থেকে পালিয়ে গেছে।
আমার মেয়েটাকে আমি কোথায় খুঁজবো এখন? কি করে পাবো আমি আমার মিষ্টিকে? আমার আমার মিষ্টিকে কোথায় নিয়ে গেল?
ম্যাডাম, ম্যাডাম আপনি দাঁড়ান, আমি দেখছি, আমি দেখছি ম্যাডাম, আমি দেখছি। হ্যালো, হ্যাঁ শোনো, হাইওয়েতে নাকা বসাও যত তাড়াতাড়ি সম্ভব। শিবানী একটা সাত মাসের বাচ্চাকে নিয়ে পালাচ্ছে। সবাই অ্যালার্ট থাকো, স্টেশনে বাস স্টপে ফোর্স পাঠাও, যত তাড়াতাড়ি সম্ভব ফোর্স পাঠাও। ওই মহিলা যেন কোনোভাবেই এই এলাকা ছেড়ে বেরোতে না পারে, বুঝতে পেরেছো? ঠিক আছে, আর কোনো সন্দেহজনক কিছু যদি দেখো সঙ্গে সঙ্গে আটকাবে।
আমাদের আমাদের মিষ্টিকে খুঁজতে হবে, যেভাবে হোক আমার মিষ্টিকে খুঁজতে হবে।
পুতুল, পুতুল,
মিষ্টি, আমরা মিষ্টি
পুতুল, পুতুল, পুতুল দাঁড়াও, পুতুল দাঁড়াও, দাঁড়াও, শান্ত হও। এভাবে রাস্তা রাস্তায় খুঁজে তুমি মিষ্টিকে পেয়ে যাবে। একটু শান্ত হও, অফিসারকে খুঁজতে দাও, একটু শান্ত হও প্লিজ।
ম্যাডাম আপনি একা একা ওদেরকে কোথায় খুঁজবেন? আর আপনি তো শিবানীকে জানেন, একজন দাগি অপরাধী। ও যখন এই কিডন্যাপটা এইভাবে করেছে তখন তার জন্য নিশ্চয়ই কোনো প্ল্যান করে রেখেছে। আপনারা বাড়ি যান, আমি কোনো রকম আপডেট পেলেই আপনাদেরকে জানাবো।
না না, ওই খুনি খুনি নিষ্ঠুর মানুষটার কাছে আমার মেয়েটা, ও কি করবে আমার মেয়েকে নিয়ে কোনো ঠিক নেই। আমি কি করে বাড়ি যাবো, কি করে শান্ত হবো?
পুতুল শান্ত হও, বাড়ি চলো, শান্ত হও, বাড়ি চলো।
আমি সব যাবো, আগে তুমি আমার মেয়েকে খুঁজে দাও। আমার মেয়েকে যেখান থেকে পারো তুমি খুঁজে এনে দাও, আমার মেয়েকে খুঁজে এনে দাও, মেয়েকে খুঁজে এনে দাও আমার মেয়ে।
চলুন ম্যাডাম প্লিজ।
মিষ্টি, মিষ্টি কোথায়?
না এসো।
বাবা, তো ঝড় হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, আরে পুতুলটা সত্যি এমন করছে, কান্না কাটি অসহ্য একেবারে।
হ্যাঁ বলছি ছোট মাটা নেই, কথাগুলো বাড়িতে গিয়ে বললে হয় না, এখানে পুলিশ একেবারে মধুমক্ষীর মতো ঘুরে বেড়াচ্ছে, হুল ফোটালে আর দেখতে হবে না। চলো যাই একটু সাবধানে।
এই কলকি, কান পেতে শোন, ওই মামাদের গাড়ি আওয়াজ পাচ্ছিস?
না গুরুমা, মনে হচ্ছে মনে হচ্ছে ওরা আমাদেরকে অন্য কোথাও খুঁজছে।
যেটা বলছিস সেটা মন দিয়ে শোন। এই রেল লাইন ধরে সোজা তোরা এগিয়ে যাবি, কোনো স্টেশনে উঠবি না, কোনো গাড়িতে উঠবি না, আর স্টেশনেও নামবি না। একবার যদি ওরা আমাদের কাউকে ধরতে পারে না, লকআপের মধ্যে শালা খতম করে দেবে। চল ফট ফট এখান থেকে ফট। শালা ভালো হয়েছে, মেয়েটা ঘুমোচ্ছে, কেউ সারা শব্দও পাবে না।
ওই তো রেলগাড়ি ঢুকছে স্টেশনে। ওদিকে ওদিকে চলো গো, আমাদের লাইন পেরিয়ে এবার ওদিকে প্ল্যাটফর্মে উঠতে হবে।
পুতুল রানী সোনামণি যাবে বেউ বেউ। শিবানী তাকে কেড়ে নিল, পাবে না আর কেউ।
পুতুল, এই পুতুল, পুতুল কি করছিস? পুতুল, পুতুল কি করছিস তুই? পুতুল, পুতুল মিষ্টিকে পাওয়া যাবে না, কেন এরকম করছিস? শোন আমার কথা শোন, একটু শান্ত হয়ে বস মা, আমার একটু শান্ত হয়ে বস, একটু একটু এরকম করিস না।
পরে ছোট মা, পরে, তুমি বুঝতে পারছো না, ছাড়ো। হ্যালো, হ্যাঁ অফিসার, অফিসার কোনো খোঁজ পেলেন?
না, আমরা এখনো কোনো খোঁজ পাইনি, তবে আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি ম্যাডাম। আমাদেরও তো কিছুটা সময় দিতে হবে বলুন।
আর কত সময় নেবেন আপনারা? আপনারা বুঝতে পারছেন না যে আমার মেয়েটার খোঁজ যদি আপনারা এখন না দিতে পারেন, ওর বড় একটা ক্ষতি হয়ে যাবে।
পুতুল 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 পুতুল, ফোনটা আমাকে দাও।
কেন কেন বুঝতে পারছেন না বলো তো?
অফিসার অফিসার সরি, আপনারা নিজের কাজ করুন। আপনারা যদি কোনো খোঁজ পান আমাকে জানাবেন, প্লিজ জানাবেন অফিসার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ছাড়ো আমায়, ছাড়ো। হ্যাঁ গো, আমার কি ভুল করলাম বলো তো? আমার মেয়েটা হারিয়ে গেছে, কতক্ষণ আগে তো থানায় গিয়ে বললাম, ওরা এখনো কেন খুঁজে পাচ্ছে না আমার মেয়েটাকে? আমি কি করবো বলো তো? ওরা এখনো কেন পাচ্ছে না বলো না? শিবানী তো নিয়ে চলে গেল ওকে, আমার মেয়েটার সাথে কি করবে, কোথায় নিয়ে গেল আমার মেয়েটা?
মা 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 শান্ত হ মা।
আমার মেয়ে, আমার মেয়ে, আমার বরখা, ও বরখা, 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 তুমি তো বুঝতে পারছো বরখা, বরখা কি যেটা করো না, যাও না, আমার আমার মেয়েটাকে, আমার আমার মেয়েটাকে নিয়ে এসে দাও না।
হ্যাঁ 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 আমরা চেষ্টা চেষ্টা করছি মা।
ওইটুকু একটা এক রত্তি মেয়ে কতক্ষণ কিছু খায়নি বরখা, পারবে না, এতক্ষণ পারবে না বরখা, এতক্ষণ পারবে না। আমার কথা শোনো প্লিজ। শান্ত হও, শান্ত। ভরসা আছে, আমার ভরসা আছে মা মঙ্গলচণ্ডীর উপর, আমার আমার ভরসা আছে মা মঙ্গলচণ্ডী, মা গো, আমার ভরসা আছে মা তোমার উপর। আমার মেয়েটাকে ফিরিয়ে দাও মা, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও মা গো, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও মা, আমার মেয়েটাকে আমার কোলে ফিরিয়ে দাও।
এরকম করে না।
আমার মিষ্টি সোনা, আমার মিষ্টি সোনা,
পুতুল, পুতুল কি কি করছো?
আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার আমার মিষ্টি মা। কত লড়াই করে আমার মিষ্টিটাকে আমি বুক দিয়ে আগলে রেখেছিলাম, আমি পারলাম না, ওকে নিয়ে চলে গেল, আমার সব স্বপ্ন সত্যি হয়ে গেল। আমি আমি জানতাম, আমি জানতাম শিবানী প্রতিশোধ নেবে, ও তাই করলো, আমার মেয়েটাকে নিয়ে চলে গেল।
তুই কাঁদিস না পুতুল, তুই তোর মেয়েকে ঠিক খুঁজে পাবি, দেখিস।
আমার মেয়ে ফিরে আসবে। পুতুল কি করে ফিরে আসবে আমার মেয়ে? শুনি, আমার মেয়ে কি করে ফিরে আসবে? তুই ফিরিয়ে দিবি আমার মেয়েকে, তুই এনে দিবি আমার মেয়েকে? কি করে বলছিস এই কথাগুলো? শান্ত হবো, ঠিক হয়ে যাবে সব। তোর মেয়ে হলে একই কথাগুলো বলতিস তুই।
পুতুল, পুতুল কি হচ্ছেটা কি? হ্যাঁ আরে আরে তুমি একটু, আরে Mayukh তুমি একটু দেখো এখানে কি হচ্ছে, একটু শান্ত।
আর তুমি ওকে নিয়ে বাইরে যাও।
হ্যাঁ বাইরে চলো চলো।
আমাকে নিজে গিয়ে খুঁজতে হবে, বুঝলে তো?
না না, পুতুল
তোমরা কেউ না, তোমরা কেউ কিচ্ছু পারবে না কাউকে, আমাকে কাউকে।
পুতুল শান্ত হও, পুতুল শান্ত হও,
না ছাড়ো কেন?
পুতুল, পুতুল দাঁড়া, পুতুল, পুতুল, পুতুল।
তুমি এত পাকা মেয়ে কেন গো? হ্যাঁ, এত কথা বলতে তোমাকে কে বলেছে?
কে বলেছিল?
ওকে টেনশন হচ্ছিল তো।
টেনশন যখন হচ্ছিল মুখটা বন্ধ করে টেনশন করতে, মুখটা খুলতে গেলে কেন বলো তো?
এই শোনো, একদম বেশি কথা বলবে না, যত চুপ করে থাকবে তত মঙ্গল।
হুম,
কোন কথা বলতে গিয়ে তারপর কি বলে দেবে ঠিক নেই, আর এমনিতেই যা ছড়াও তুমি মাঝে মাঝে, বাবা।
এখন থেকেই জানতে পেরে গেছেন। বলছি শিবানী কোথায় কিছু জানতে পারলেন?
এতক্ষণে মহুলবনি থেকে পকার পার। আমাদের পুতুল রানী সোনামণিকে নিয়ে কুচিকচিক করে অনেক দূর চলে গেছে।
হ্যাঁ রে Mayukh, বলছি যে থানা থেকে পুলিশরা কিছু জানালো, কোনো খোঁজ খবর পেলো?
আমার অবাক লাগছে। খবরের কাগজে আমরা ছবি দিলাম, বিজ্ঞাপন দিলাম, বললাম যে যদি খোঁজ খবর পায় তাহলে পুরস্কার দেবো।
বিজ্ঞাপন দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বন্ধ করে দাও। আজ অব্দি আমার কাছে একটা ফোন অব্দি আসেনি। আরে Mayukh, Mayukh,
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, তা বলে বিজ্ঞাপন বন্ধ করা উচিত নয়। কবে কখন কার চোখে পড়ে যায় ছবিটা, মেয়েটাকে চোখে পড়ে যায়, কেউ বলতে পারে বলো?
আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। আমি আমার মেয়েকে কোথায় খুঁজবো আমি কিছু বুঝতে পারছি না। ওদিকে পুতুল শখটা কাটিয়ে উঠতে পারছে না, এখন আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
শোনো মা, ও শোনো মা, এরকম করলে হবে নাকি? মাকে তো কাজ করতে দিতে হবে, সারাক্ষণ শুধু দুষ্টুমি। ও মাটান, মাটান দেখো তোমাদের মিষ্টি কি দুষ্টু হয়েছে। আমি কোনো মতে কোনো কাজই করতে দিচ্ছে না, যেই না কাজে যাচ্ছে অমনি আঁচলটা টেনে ধরছে আর খিল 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 করে আসছে। আমার সোনা মা, কি গো দেখো না, মেয়েটা তো কিছু খাচ্ছে না, আমার কি হয়েছে মেয়েটার? না খেলে শরীর টিকবে বলো তো? তো তুমি একটু ওকে নাও না, ওকে ওকে একটু বোঝাও যাতে ও খায়। তোমার কি হয়েছে বলো তো? হ্যাঁ, আজকাল কেমন একটা করো তুমি, আমার মিষ্টিমার নাম শুনলেই উঠে যাও, সরে যাও, চলে যাও। কেন গো আমার মেয়েটাকে কোলে নাও না? হ্যাঁ, কেমন বাবা তুমি, কেমন বাবা, হ্যাঁ কেমন বাবা? আমার আমার মেয়েটা, আমার সোনা মা, এই তো সোনা মা খাবে না? হ্যাঁ সোনা মা,
পুতুল, তুই তুই থাম মা, থাম।
ছোট মাঠান কিছু করুন, এ তো আবার পাগলামি শুরু করেছে।
ছোট মা, ও ছোট মা, ছোট মা দেখো না আমার মেয়েটা না কোনো মতে খাচ্ছে না। ছোট মা কি করি বলো তো? ওকে একটু বলাও না, হ্যাঁ ওকে একটু কোলে নিয়ে একটু বলাও, দেখো না যদি খায়। ও তুমিও কোলে নেবে না? তাহলে চাপা দি, ও চাপা দি, চাপা দি, আমার মেয়েটাকে একটু কোলে নাও না, আমার মেয়েটাকে একটু খাওয়াতে হবে তো।
ও ও আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি। তোমরা কেউ আমার মেয়েকে ভালোবাসো না, তাই না? আমার মিষ্টি সোনাকে তোমরা কেউ ভালোবাসো না, ঠিক আছে? তো তোমরা যখন ভালোবাসো না, আমি আমার মেয়েকে নিয়ে এখানে আমি থাকবো না। তোমরা যখন কেউ ভালোবাসো না আমার মিষ্টিকে, আমি আমার মিষ্টিকে নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো। আমি থাকবো না এই বাড়িতে, আমি থাকবো না। আমার আমি থাকবো না, আমার আমার মেয়েকে থাকবো না বললাম তো না, আমি যেতে দাও এখান থেকে। না, আমি চলে যাবো না বললাম তো না।
পুতুল, এতদিন ধরে তোমার এই পাগলামো আমি সহ্য করে যাচ্ছি, আর কতবার বোঝালে তুমি বুঝবে হ্যাঁ যে তোমার মেয়েটা হারিয়ে গেছে? ছাড়ো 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 বলছি,
মিষ্টিকে নিয়ে নিচ্ছে, মিষ্টিকে নিয়ে না,
ছাড়ো ছাড়ো।
না, না, মিষ্টি, মিষ্টি
এটা আপনি কি করলেন?
একদম ঠিক করেছি Mayukh. কি ভেবেছোটা কি তুমি? হ্যাঁ, তোমরা ওর পাগলামো নিয়ে আদিক্ষেতা করতে চাও করো, কিন্তু আমি সেটা করব না। হয় একটা সাইকিয়াট্রিস্ট দেখে নিজের বউয়ের চিকিৎসা করাও, আর না হলে পাগলা গারদে দিয়ে এসো। এই তুমি না একটা শিক্ষিত ছেলে, হ্যাঁ? তোমার মনে হয় না যে নিজের বউকে এবার বোঝানো উচিত যে ওর মেয়ে হারিয়ে গেছে আর কোনোদিন ফিরবে না?
না, কোথাও হারাইনি আমার মেয়ে। তখন থেকে বলে যাচ্ছে হারিয়ে গেছে, হারিয়ে গেছে, কোথাও হারাইনি। শোনো মা, তুমি পড়ে গেছো শোনা মা, তোমার খুব লেগেছে, জানি না কোথায় লেগেছে মা। কিচ্ছু হবে না, এই তো মা আছে, সব ঠিক করে দেবে। চাপা দে, চাপা দে, বড় মা না তাড়াতাড়ি। আমার আমার মেয়েটার কি হলো? আমার মেয়েটা।
রোজ রোজ এক জিনিস দেখে দেখে আমি বিরক্ত হয়ে গেছি। সবকিছুতে একটা লিমিট আছে নাকি?
এই একই কথা আপনার প্রসঙ্গে প্রযোজ্য, কিন্তু অনেক দিন ধরে আমরা আপনাকে সহ্য করে যাচ্ছি। বাড়ির লোকজনের সঙ্গে কি ব্যবহার করছেন আপনি? কি ভেবেছেন আপনি এই বাড়ির কর্ত্রী? একটা কথা মনে রাখবেন, এই সংসারের দায়িত্ব এখনো Mayukh আর পুতুলের হাতে আছে।
মাঠান,
আসুন আসুন আসুন।
কি ব্যাপার ম্যানেজার বাবু, কোনো জরুরি বিষয়?
আগে হ্যাঁ মাঠান, আসলে Mayukh বাবা আর পুতুল মা তো মাসখানেক ধরে অফিসে যাচ্ছেন না, ব্যবসার অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম বন্ধ হয়ে পড়ে আছে, এমনকি কর্মচারীদের মাইনে পর্যন্ত দেওয়া যায়নি। আসলে পুতুল মায়ের সই ছাড়া তো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আসলে বাড়ির এমন পরিস্থিতি না। তাও দাঁড়ান আমি দেখছি। দাদু ভাই তুমি যাও না বাবা, একবার একবার পুতুলকে ডেকে নিয়ে এসো এখানে।
পুতুল, পুতুল, পুতুল তো পুতুল ওয়াশরুমেও নেই, এখানেও নেই। আমি পুতুল ঘরে নেই, উপরে কোথাও নেই।
সে কি রে, কোথায় গেল তাহলে?
না না, আমি বলছিলাম কি যে একবার বাগানের দিকে দেখলে হয় না?
কিন্তু ওদিকে গেলে তো দেখতেই পেতাম।
আমি পুতুল মারে দেখলাম বাড়ির পিছন দিকের বারান্দার ওইখানে।
তার মানে পুতুল বেরিয়ে গেছে।
সর্বনাশ, দেখি তো একবার।
দেখছেন তো অবস্থা, ওই যে এখন কি করি?
কি আর করবে বলো দিদি? দেখো Mayukh আর পুতুল যে ব্যবসা সামলানোর অবস্থায় নেই সে তো আমরা সবাই বুঝতে পারছি। আমি বলি কি, তুমি এবার একটা অন্য সিদ্ধান্ত নিয়েই নাও।
ম্যানেজার বাবু, আমাকে একটু ভাববার সময় দিন।
আচ্ছা মাঠান।